নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটা ডিম দিয়ে অসম্ভব সুন্দর একটা ডেজার্টের recipe. খুব অল্প সময়ে এই ডেজার্টটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু খুব মজার হয়। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা এই dessert কিন্তু প্রাণ জুড়িয়ে দেয়। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের recipe. প্রথমে ক্যারামেল তৈরি করব, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে চিনিটা আমি চাড়িয়ে দিচ্ছি। এরপর অপেক্ষা করব চিনিটা গলে আসা পর্যন্ত। এখানে কিন্তু আঁচটা আমি একেবারে লোতে রেখেছি, আর এখানে কোনো রকম আমি জল অ্যাড করছি না, শুধু চিনি দিয়েই এই ক্যারামেলটা আমি তৈরি করব। দেখুন চিনি গলে গেছে। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে আরও ভালো করে গলিয়ে নেব। এই ক্যারামেল তৈরি করার সময় আঁচটা কিন্তু একেবারে লোতেই রাখবেন, আর অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু এটা তলায় ধরে যেতে পারে। আর হাই আঁচে দিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। লো আঁচে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করলে দেখবেন চিনিটা একেবারে গলে গেছে আর একটা সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। এখানে আমি অনবরত নেড়ে দু থেকে তিন মিনিট ভালো করে জাল করে নিয়েছি। দেখুন একটা সুন্দর ক্যারামেলের রং চলে এসেছে। এর বেশি আর আমি এটাকে জাল দেবো না। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটা টিফিন বাটি নিয়েছি, এর মধ্যে আমি ক্যারামেলটা সব দিয়ে দিচ্ছি। আমি এখানে টিফিন বাটির মধ্যে ডেজার্টটা তৈরি করব, তাই এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টিফিন বাটি না থাকে তাহলে আপনারা যে কোনো স্টিলের পাত্রেও এটা করতে পারেন। সব ক্যারামেলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এই টিফিন বাটিটা ধরে আমি এই ক্যারামেলটা বাটির চারপাশে চাড়িয়ে দেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা জমে যাবে। দেখুন এখানে আমার খুব ভালো করে চাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটা সাইডে রেখে দিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। এরপর আমি আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি একটা ডিম নিয়েছি, সেই ডিমটা আমি ফাটিয়ে নেব। এখানে আমি একটা ডিম দিয়ে এই ডেজার্টটা তৈরি করব, তাই একটা ডিমই নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো চিনি। একটা ডিমের ক্ষেত্রে এই তিন চামচ চিনি কিন্তু একেবারে পারফেক্ট। তবে আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে এখানে আর এক চামচ চিনি অ্যাড করে দিতে পারেন। এরপর চিনি আর ডিম খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে যায়। দেখুন এখানে আমার ডিম আর চিনি মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ছোটো কাপে দু কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এরপর আবারও আমি এই দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব ডিম, চিনি আর ভ্যানিলা এসেন্সের সাথে। আমার মেশানো হয়ে গেছে। এরপর যে পাত্রের মধ্যে আমি ক্যারামেলটা জমিয়েছি সেই পাত্রের মধ্যে এবার এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পুডিংটা খুব স্মুথ হবে। সবটা মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এরপর টিফিনের ঢাকা এঁটে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। কিছুটা জল দিয়ে আমি এর মধ্যে একটা সুতির ন্যাকড়া এইভাবে বসিয়ে দিচ্ছি। এভাবে সুতির ন্যাকড়া দিলে যখন আমি টিফিনটা ভাপে দেবো তখন কিন্তু আওয়াজ হবে না। সুতির ন্যাকড়া দিয়ে আমি এর ওপরে টিফিন বাটিটা বসিয়ে দিয়ে এর ওপর আরও একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু টিফিনের মিডিল বরাবর থাকবে, ওপরে কিন্তু উঠবে না। ওপর পর্যন্ত দিলে কিন্তু টিফিন বাটির ভেতরে জল ঢুকে যাবে। এরপর ঢেকে আমি এটা দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন ঢাকাটা খুলে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি ওভেন থেকে। তারপরে ফিরে আসবো টিফিন বাটি একেবারে ঠান্ডা করার পর। চলে এলাম টিফিন বাটি একেবারে ঠান্ডা করে নিয়ে। এই টিফিন বাটিটা আমি ঠান্ডা করে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এই টিফিন বাটির ঢাকনটা আমি খুলে নেব। দেখুন এখানে টিফিন বাটির ঢাকনটা আমি খুলে নিয়েছি আর এই ডেজার্টটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। দেখুন আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু শক্ত হয়ে আছে। এরপর একটা ছুরি দিয়ে এর সাইডটা আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব। এই ডেজার্টটা তৈরি করতে খুব অল্প টাইম লাগে, হাতে মাত্র দশ মিনিট টাইম থাকলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা প্লেট আমি ওপর দিয়ে এইভাবে বসিয়ে এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ছাড়িয়ে নেব টিফিন বাটি থেকে, তার জন্য ওপরে একটু আমি ট্যাপ করে দিচ্ছি। এরপর আস্তে আস্তে আমি টিফিন বাটিটা তুলে নিচ্ছি। আস্তে আস্তে টিফিন বাটিটা তুলে নিলেই এটা খুব সহজেই কিন্তু সুন্দরভাবে প্লেটের মধ্যে চলে আসবে। দেখুন ডেজার্টটা কত সুন্দরভাবে প্লেটের মধ্যে চলে এসেছে। আর এটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর এর কালারটাও কিন্তু এসেছে খুব সুন্দর। এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা dessert থাকলে কিন্তু মন জুড়িয়ে যাবে। মাত্র একটা ডিম দিয়ে এত সুন্দর dessert তৈরি হয় তা কিন্তু না বানালে বিশ্বাসই হবে না। এরপর আপনাদের একটু কেটে দেখিয়ে দিই যে ভেতর থেকে এই ডেজার্টটা কত সুন্দর হয়েছে। তার জন্য আমি একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এইভাবে অল্প একটু আমি পিস করে নিলাম। পিস করে এটাকে তুলে নিচ্ছি। দেখুন এটা খুব সহজে উঠে যাচ্ছে আর এটা কতটা সুন্দর হয়েছে।
আর দেখুন, এটা কিন্তু খুব নরম তুলতুলেও হয়েছে, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। আমি যে যে মাপ বলেছি সেই সেই মাপে আপনারা যদি এই ডেজার্টটা তৈরি করেন তাহলে কিন্তু এইভাবেই ডেজার্টটা পারফেক্ট হবে। দেখুন ডেজার্টটা কতটা নরম তুলতুলে, বড় থেকে ছোট সকলেরই কিন্তু এই ডেজার্টটা খুব পছন্দ হবে। এরপর এখান থেকে একটা পিস নিয়ে আমি এটাকে খেয়ে দেখাই যে এটা কত সুন্দর হয়েছে। তার জন্য আর একটা প্লেটে আমি এখান থেকে এক পিস নিয়েছি আর এখান থেকে অল্প একটু শিরা নিয়ে নিয়েছি। এই ডেজার্টের সাথে এই চিনির শিরাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, খুব সহজেই চামচ দিয়ে কেটে যাচ্ছে আর মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে। খুব সুন্দর নরম তুলতুলেও হয়েছে এটা। সকলের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই এই ডেজার্টটা বাড়িতে তৈরি করে দেখুন। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।